রক্তের সম্বন্ধ।
মা, তোমাকে আমি আবারও বলছি, ওনাকে তুমি এই বাড়িতে থাকতে দিও না। আর উনি যে কাজটা করেছেন তার জন্য যে শাস্তিটা পেয়েছেন সেটা কিন্তু খুবই কম। যদি আমার পক্ষে সম্ভব হতো তাহলে ওনার আমি এমন অবস্থা করতাম যে আর একবার উনি এরকম একটা কাজ করার আগে দ্বিতীয়বার ভাবতেন।
যত রাগ তোর ওর ওপরে হচ্ছে তার থেকে অনেক বেশি রাগ আছে আমার ওর ওপর। কিন্তু কি করব, তোমার বাবা পঙ্কজের কথা বলে আমার মুখ বন্ধ করে দিয়েছে। একদিক থেকে এটা ঠিকই, যদি আমরা এটা দেখতে পারি যে সরলা আমাদের বিরুদ্ধে কি কি করেছে, তাহলে আমাদের এটাও মনে রাখতে হবে যে পঙ্কজ আমাদের জন্য কি করেছে। ও সবসময় আমাদের সঙ্গ দিয়েছে। এখনো ক্যালকাটাতেও আমাদের ফ্যাক্টরির প্রবলেম সলভ করতে গিয়েছে।
কিন্তু মা, সরলা কাকিমা যে কাজটা করেছে সেটা
সেটা তো আসলে তোমাদের ভুল ছিল। আর না তো কি, তোমরা একটা পেপার না পড়ে ওটাতে আঙ্গুল ছাপ দিলে কেন? তোমাদের মতন পড়াশোনা জানা মূর্খ হওয়ার থেকে তো আমার এমনি মূর্খ থাকা ভালো রে। কোনো পেপারে আমার ম্যানেজার মানিকরাওকে জিজ্ঞাসা করা ছাড়া আমি ছাপ মারি না।
তুমি এখানে কি করছো?
ওকে আমি এখানে ডেকেছি মা, ধন্যবাদ জানানোর জন্য। আজকে যদি ও না থাকতো তাহলে সরলা কাকিমা এই বাড়ির মালকিন হতো আর আমরা সবাই রাস্তায় থাকতাম। She has saved us again মা। Thanks Brinda.
তোর এই খালি থ্যাঙ্কসের কি আমি আচার বানাবো? দেখ হিরো, আমার কোনো কাজের জন্য যদি তুই খুশি হোস তাহলে আমাকে টাকা দে, কোনো গিফট দে। এবার দেখ হিরো, তোর মা কি সুন্দর একটা হার পরেছে, এরকম একটা কিছু বানিয়ে দে আমাকে। আচ্ছা আমি একটা কাজ করছি, আমি এখন তোর মায়ের হারটাই গলা থেকে নিয়ে নিচ্ছি। দে না আমাকে।
আরে বৃন্দা, আরে
আরে কি কি করছো তুমি?
আরে দে না আমাকে, আমার পছন্দ হয়েছে,
আরে কি করছো? ছাড়ো! আচ্ছা stop it, stop it!
না না বলছি,
দে না।
Are you mad?
It's okay মা, রিল্যাক্স। এত রাগ করছো কেন? বৃন্দা, আমি তোমাকে পরে একই রকম একটা নেকলেস এনে দেবো, ঠিক আছে?
ঠিক আছে, কোনো ব্যাপার না। যদিও তোর মায়ের আমি নেকলেসটা নিতে পারলাম না, কিন্তু গলার মাপটা তো নিয়েই নিয়েছি, পরে আমার কাজে লাগতে পারে, তাই না? ঠিক আছে মাসিমা।
এক মিনিট, অনেক দিন থেকে একটা প্রশ্ন আমার মনে আসছে, আর সেই প্রশ্নের উত্তর আজকে তুমি দেবে। এমন কি হলো যেদিন থেকে তুমি এই বাড়িতে এসেছো সবকিছু উল্টো হচ্ছে? I mean, প্রথমে ডিকে আমাদের বিরুদ্ধে গেল, আর এখন সরলা এমনভাবে বিহেভ করছে যেমনটা ও গত আঠেরো বছরে কখনো করেনি। এসব তোমার আসার পরেই কেন?
যা বাবা, দেখো আমি তোমাদের বাঁচাতে বাঁচাতে ক্লান্ত হয়ে গেলাম, আর তুমি নাকি আমাকেই সন্দেহ করছো। কেউ একদম ঠিক বলেছিল, তোমরা তো বড় লোকরা কারোর হও না। আমার তো আর মনই লাগছে না এখানে তোমাদের সাথে থাকতে। আমি থাকবো না তোমাদের সাথে, যাও।
আরে না না বৃন্দা, এরকম বলো না প্লিজ। মা, কি হচ্ছে এসব? যে তোমার জন্য এত কিছু করলো তুমি তার উপরেই সন্দেহ করছো? Why don't you understand মা?
তুই এবার চেপে যা রে হিরো, আমি কথা বলছি ওর সাথে। এ বুড়ি, তোকে আমি অনেক সম্মান দিয়ে ফেলেছি রে, এইসব মাসিমা কাকিমা বলে। তুই সম্মান পাওয়ার যোগ্যই নস। তোর মাথায় কি এতটুকুও বুদ্ধি নেই রে? তোর নিজের লোকেরাই তোকে ভালোবাসে না রে, তোর কাছে থাকা টাকাটাকে ভালোবাসে। যখন ওরা দেখতে পেলো যে ওই টাকাগুলো আমার কাছে চলে আসছে, তখন ভালোবাসা জানলা দিয়ে উড়ে গেল। নাটক করে রে সবাই তোর সাথে, তোকে ভালোবাসা তোকে নিজের ভাবায়। সবার মনে তোর বিরুদ্ধে বিষ ভর্তি হয়ে আছে রে, শুধু এখন বের করছে ওরা। আমি যদি না থাকতাম না তাহলে তোর পিঠে এমন ছুরি মারতো যে তুই বুঝতেও পারতিস না। আরে আমাকে ধন্যবাদ বল যে আমি আসার জন্য এদের সত্যিটা তোর সামনে চলে এলো।
আরে ছেড়ে দাও প্লিজ, মাকে এইসব কথা বলে কোনো লাভ নেই। আজকে যদি সরলা কাকিমা আমাদের সবাইকে রাস্তায় নামিয়ে ভিক্ষা চাওয়াতো না, তখনও উনি ওনার হয়েই কথা বলতে। তখনও উনি তো এটুকুও বুঝতে পারছেন না যে যে তুমি যদি চাইতে তাহলে এই পুরো সম্পত্তিটা নিজের নামে করাতে পারতে, কিন্তু তুমি সেরকমটা করোনি। ইনফ্যাক্ট তুমি আমাদেরকে বাঁচিয়েছো, তাও উনি তোমার উপরে সন্দেহ করছেন। You know what মা, this is seriously too much, too much. ওনাকে ওনার অবস্থায় ছেড়ে দাও সন্ধ্যা.
এ সন্ধ্যা নই, আমি Brinda।
I know, I know that, কিন্তু আমার মনে হয় যে আমাদের সবার তোমাকে সন্ধ্যা ডাকার অভ্যেসটা করে ফেলা উচিত, না হলে যদি কারোর কোনো সময় সন্দেহ হয়ে যায়। এনিওয়েজ, তুমি এই বাড়ি থেকে একা বাইরে যাবে না, আমিও যাব তোমার সাথে।
কি ব্যাপার রে হিরো, তুই আবার আমাকে ভালোবেসে ফেলিস নি তোরে? আরে তুই তো আমার সাথে বাড়ি ছেড়ে পালাতে চাইছিস রে। হ্যাঁ, আর তোকে সবকে বলেছে যে আমি বাড়ি ছেড়ে চলে যাচ্ছি?
এক্ষুনি তুমি তো বললে।
না না, আমি তো শুধু বলেছি যে যদি তোমরা আমাকে বিশ্বাস না করো তাহলে আমি তোমাদের সঙ্গে থাকবো না, কিন্তু এইখান থেকে আমি কোথাও যাচ্ছি না। আসলে কি বলতো, আমি তোমাদের সম্পত্তির অর্ধেকটার মালকিন, তাহলে এই বাড়ির অর্ধেকটা তো আমারই হলো, তাই না? তাহলে আমি কেন এখান থেকে চলে যেতে যাব? বেশি ঝামেলা হলে বাড়িটাকে অর্ধেক অর্ধেক ভাগ করে নেব, তারপর তোমরা তোমাদের দিকে, আমি আমার দিকে, তোমরা যা খুশি করো, আমি দেখতেও আসবো না। যদি তোমরা চাও তাহলে তোমাদের ভাগটা বিক্রি করে দাও, দান করে দাও, যা খুশি করো, আমি চুপচাপ আমার দিকে বসে তালি বাজাবো। ভাগ করে দাও বাড়িটাকে দুভাগে।
না না বৃন্দা, এরকমটা করো না প্লিজ। না মা, এই সব কিছু তোমার জন্য হচ্ছে।
না বাবা, আমি ওকে কোনোভাবেই রাগাতে চাইনি। আমার মনে একটা প্রশ্ন ছিল তাই জিজ্ঞেস করেছি।
তুমি ওকে কেন প্রশ্ন করছো মা? গিয়ে সরলা কাকিমাকে জিজ্ঞেস করো না। কেন মা, কেন এসব?
যুবরাজ তো পুরোপুরি আমার আয়ত্তে এসে গেছে, কিন্তু এই যুবরাজের মাটা, একে আয়ত্তে নিয়ে আসাটা এত সহজ নয়। কিছু তো একটা করতেই হবে, কারণ যতক্ষণ না বিন বাজালে নাগিন নাচ করছে ততক্ষণ এই সাপুড়েকে নাচিয়ে আমার কোনো লাভ নেই। মিস্টার ইন্ডিয়া, মাদার ইন্ডিয়া, চিৎকার চিৎকার চিৎকার। চল ঠিক আছে, চল, এই বাড়িটাকে দুভাগে ভাগ করতে হবে না, কিন্তু এই তোর মা যদি আমাকে আর একবার সন্দেহ করেছে না, তাহলে কিন্তু এই বাড়িটাকে সত্যি ভাগ করব, মনে রাখবি।
যুবরাজ, আমি ওকে, আমার কথাটা শোন।
আবার কি? ক্লান্ত হয়ে গেছি আমি, সব কাজ আমি করে দিয়েছি, এখন আমি শুতে যাচ্ছি ব্যাস।
আরে তুই ঘুমিয়ে পড়লে আবার এই বাড়ির সর্বনাশ করার স্বপ্ন দেখবি তুই, আবার একটার পর একটা থাপ্পড় খাবি।
হুম।
কি লাভ হবে তোর ঘুমিয়ে বল? এখনো তো রাত অনেক বাকি আছে, কত কাজ বাকি আছে কাকিমা। এবার দেখ এখানে কত এঁঠো বাসন পড়ে আছে, চলো এলো ফটাফট গিয়ে ধুয়ে ফেলো।
তুই আমাকে দিয়ে অন্যের এঁঠো বাসন পরিষ্কার করাবি?
এভাবে চোখ রাঙাস না আমাকে, না হলে বাড়ি তো ছাড়, না হলে পুরো পাড়ার যত নোংরা যত বাসন সব তোকে দিয়ে পরিষ্কার করাবো।
এই হিরো, দেখ এই সরলা কাকিমা কি নাটক করে যাচ্ছে। বলছে তোমাদের মতন ফালতু লোকে তার বাসন ফাসন ধোবে না।
ও মিথ্যে কথা বলছে যুবরাজ। আমি
ব্যাস, দেখো কাকিমা, তোমাকে আমি আবারও বলছি, তোমাকে বৃন্দা যেটা বলছে চুপচাপ সেটা করতে থাকো। না হলে আমি যদি নিজের যোগ্যতায় নেমে আসি না, তাহলে তোমার অবস্থা এই এঁঠো বাসনের থেকেও খারাপ হবে কিন্তু। আর হ্যাঁ, শুধু এইটুকুই নয় কাকিমা, আর শুধু তুমি একা নও, আমি তোমার বাবা মায়েরও এমন অবস্থা করব না যে ওনারা তোমার বিয়ের সময় যতটা কাঁদেননি তার থেকেও বেশি এখন কাঁদবেন। হ্যাঁ, বুঝতে পারলে? তাই জন্য বলছি চুপচাপ কাজ করো।
সরবি কি?
যদি একটাও বাসন ভাঙে না কাকিমা, তাহলে মনে রেখো।
সরলা, তুমি এসব বাসনপত্র তুলছ কেন? এটা কি তোমার কাজ নাকি? সমস্ত কাজের লোক কোথায়?
দেখো না দিদি, যুবরাজ আমাকে বললো এসব করতে।
কৈলাস, রঘু, কোথায় তোমরা? এ সমস্ত এইঠো বাসনপত্র তোলা সরলার কাজ নাকি তোমাদের?
ম্যাডাম, যুবরাজবাবু বারণ করেছেন তো।
মা, তুমি কাকিমাকে করতে দাও না।
বাবা, সরলা এই পরিবারের বউ, ওর এ সমস্ত কাজ করা সাজে না। চলো ওঠাও বাসন, নিয়ে যাও এখান থেকে।
মা, কাকিমা শাস্তি পেয়েছে।
জানি বাবা, কিন্তু এই বাড়িতে আরো অনেক কাজ আছে যেটা তোমার এই প্রিয় কাকিমার ওপর ভালো স্যুট করবে, যেমন জুতো পরিষ্কার করা।
সরলা, বহুদিন ধরে না আমি বাড়ির বাইরে যাইনি, আর যেতামই বা কি করে, এত সব নাটক হচ্ছিল যে। আর বাড়ি থেকে না বেরোনোর জন্য আমার আলমারিতে রাখা জুতোগুলোর ওপর ধুলো জমে গেছে। তুমি এক কাজ করো, তুমি গিয়ে ওই জুতোগুলো পরিষ্কার করো রাইট now.
বর্দি, আমি
বড়দিদি, বড়দিদি কি করে হয়ে গেলাম আমি? আমার নাম তো প্রভাবতী, এই নামেই তো তুমি আগের দিন ডেকেছিলে।
সেজন্য তো আমি আমি ক্ষমা চেয়ে নিয়েছি।
Just shut up. গিটগিটি একবার রং বদলালে মানুষ ভুল বুঝতে পারে, বারবার নয়। তোমাকে ক্ষমা করে দেওয়া মানে তোমার কাজটা ভুলে যায়নি। যাও গিয়ে জুতো পরিষ্কার করো আমার।
যদি না করি তাহলে
তুমি এই বাড়িতে থাকতে চাও তো?
চলে যাব আমি এই বাড়ি থেকে সারা জীবনের জন্য।
ওয়ান্ডারফুল, খুশি মনে যাও। তা কবে যাচ্ছ? কিন্তু যাবে কোথায়? নিজের বাপের বাড়ি, তোমার মা বাবার কাছে, যেখানে নিজের মেয়েদের পাঠিয়ে দিয়েছ? তাহলে আমি ওনাদেরও সেই অবস্থাই করব যেমনটা সুনিতার মা বাবার করেছিলাম। রাস্তায় নামিয়ে আনব ওনাদের, ভালোই হবে। তোমার ভাগের শাস্তি ওনারাও ভোগ করবেন। পুরো পরিবার যখন প্রত্যেক বাড়িতে গিয়ে বাসন মাজবে, কি ভালোই না হবে। আর তোমার দুই মেয়ে যখন ঘর পরিষ্কার করবে তখন।
না না বর্দি, আমার আমার মা বাবাকে, আমার মেয়েদেরকে তুমি যা বলবে আমি করব। তোমার জুতোও আমি পরিষ্কার করে দেবো আমি।
গুড। এক মিনিট, যখন তুমি জুতো পরিষ্কার করার জন্যই যাচ্ছ তাহলে এখান থেকেই শুরু করো, আমার পায়ের জুতো দিয়ে।
ও নো, ডিনার ন্যাপকিনের দিকে হাত বাড়াচ্ছ কেন? Good job. এবার নিজের মুখটা দেখো ওখানে,
ভর্তি।
দেখো, পরিয়ে দাও। আর মনে রেখো, তোমার যোগ্যতা ব্যাস এই জুতোর মতোই। এখন আমার ঘরে গিয়ে বাকি জুতোগুলো পরিষ্কার করো। যদি জুতোগুলো পরিষ্কার না হয়, ওই জুতো দিয়ে মেরেই তোমাকে এই বাড়ি থেকে বের করে দেব। কি দেখছো এমন ভাবে? যাও এখান থেকে।
স্বপ্ন আমার হারিয়ে গেছে।
আমাকে দিয়ে জুতো পরিষ্কার করাবে, আমাকে দিয়ে পরিষ্কার করতে আমার বয়ে গেছে।
Thank you মা। তুমি সন্ধ্যাকে বিশ্বাস করো আর নাই করো, কিন্তু তুমি এইটুকু তো জানতে পেরে গেলে যে সরলা কাকিমার সত্যতা আর যোগ্যতা আসলে কি।
দাঁড়াও, তুমি কোথায় যাচ্ছ?
এখন তুমি আর তোমার ছেলে মিলে সেন্টি সিন দেবে, আমি এখানে থেকে কি করব? আমি চললাম আমার ঘরে, চাদর টেনে একটা ঘুম দেব।
তোমার সঙ্গে একটা কথা ছিল। তুমি আজ পর্যন্ত যা যা চেয়েছ আমরা সব তোমায় দিয়েছি, এমনকি সম্পত্তির অর্ধেকটা তোমার নামে করে দিয়েছি। তুমি জানো কেন? কারণ তুমি আমার ছেলের বহুদিনের স্বপ্ন পূরণ করেছ। আজ তোমার জন্য সারা পৃথিবীর সামনেও বাবা হতে চলেছে, আর সেই জন্য তুমি আমাদের কাছে যা যা চাও আর যতটুকু আমরা দিতে পারবো সব তোমাকে দেব। কিন্তু এখান থেকে চলে যাওয়ার অথবা আলাদা থাকার কথা ভুল করেও ভাববে না।
ঠিক আছে, কিন্তু
আমি আর কিছু শুনতে চাই না। তুমি যাচ্ছিলে না তোমার
ঘরে?
What ever, যাও তুমি। Good night.
আমিও তো তোমাকে সেটাই বলছিলাম, আমি কোথাও যেতে চাইছি না, কিন্তু অন্য কেউ দোষ করলে সেটা আমার ঘাড়ে চাপাবে না বলে দিলাম। আমি আমার কাজ শেষ করে এখান থেকে আমার মাল নিয়ে চলে যাব। চলো সবাই, নাইট।